আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ডিশ হচ্ছে, এটির জন্য লবণ, হলুদ, পেঁয়াজ দিয়ে এটি মেখে নিচ্ছে কিছুক্ষণ ডালটা। আজকে আমরা খাবো সি-বিচ এর পেঁয়াজ। এখন দিয়ে দিল পেঁয়াজগুলো, ছোট ছোট সি-বিচ এর পেঁয়াজ, এই জন্য অনেক কম কম দিতে হবে। এগুলো দেখতে কেমন হচ্ছে, একদম সি-বিচ এর পেঁয়াজুর মতো। দেখুন অনেকগুলো হয়ে গিয়েছে। দেখুন আমার আম্মু আজকে মাছগুলো কিভাবে রান্না করছে। এখন পেঁয়াজ, লবণ, মরিচে এখন গুঁড়া দিল, হলুদ গুঁড়া, এখন দিচ্ছে পানি। দেখুন এটাতে অনেকগুলো পানি দিয়ে ফেলেছে, আরো দেবে মনে হয়। এখন দিচ্ছে সরিষার তেল।
পুরোটা দেখা যাচ্ছে না কেন হাতে।
সরিষার তেল। ইলিশ মাছ এভাবে রান্না করলে খেতে খুবই মজা হয়। এই ঝোলটা যখন শুকিয়ে যাবে তখন এটি খেতে খুবই মজা হবে, তখন নামিয়েও ফেলবো আমরা। জাল দিতে জাল দিতে পানিটা যখন শুকিয়ে যাবে তখনই এটা তুলে দিতে হবে, কারণ তখনই এটা হয়ে যাবে এবং কি তখনই খুব মজা হবে।